আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। রাত জাগলে ক্ষুধা বেশি লাগে, অস্বাস্থ্যকর খাবার খাওয়া হয়, গ্যাস বা গ্যাস্ট্রিকের সমস্যা, হজম সমস্যা সৃষ্টি হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে। নিয়মিত রাত জাগলে শরীরের ইমিউন সিস্টেম দুর্বল হয়, সহজেই ঠান্ডা, জ্বর ও সংক্রমণ হয়। ত্বক ও চোখের ক্ষতি, চোখে জ্বালা, ঝাপসা দেখা, চোখের নিচে ডার্ক সার্কেল, ত্বক ক্লান্ত ও নিস্তেজ হয়ে যায়। সুস্থ থাকতে করণীয় কি? প্রতিদিন 6 থেকে 8 ঘন্টা ঘুম নিশ্চিত করুন। রাত 11টার মধ্যে ঘুমাতে চেষ্টা করুন। ঘুমের মধ্যে বা ঘুমের আগে মোবাইল এড়িয়ে চলুন, মোবাইল চালানো এড়িয়ে চলুন। রাতে ঘুম শরীরের প্রাকৃতিক ওষুধ, তাই যতটা সম্ভব নিয়মিত ঘুমের রুটিন মেনে চলা জরুরি। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।